হ্যালো, গুড মর্নিং বলবো না, অবভিয়াসলি গুড আফটারনুন বলবো। এখন বাজে ওই একটা দেড়টা নাগাদ বাজে। তো আজকের একটা স্পেশাল ব্লগ, স্পেশাল ব্লগ কেন আমি তোমাদেরকে পরে বলবো কেন, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে যেহেতু ওই যে বললাম স্পেশাল ব্লগ, আজকে কিছু মানুষ আসবে আমাদের বাড়িতে, তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে রাতের ডিনারে। তো এখন তার প্রিপারেশন চলছে। তো এই যে কাতলা মাছ আজকে হবে হচ্ছে দই কাতলা, চিলি চিকেন ফ্রাইড রাইস, তার সাথে বেগুনি, চাটনি আর মিষ্টি। তো চলো রান্না করি এক এক করে। আর পুরো রান্নাটা আমি একা করব, মা ফ্রাইড রাইসটা করবো, বাকিগুলো আমি একা করব। করেছি এতগুলো লোকের রান্না করিনি, তো একটু তো টেনশন হচ্ছে কেমন কি রান্না হবে না হবে জানি না। তো চলো রান্না করছি আর তোমাদেরকে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করছি, কারণ এখানে না আমি স্ট্যান্ডটা আনিনি আর বাবা মাকে ধরতে চাই, বাবা মা ওরাও কাজ করছে, তো স্বাভাবিকভাবেই পুরোটা কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি যতটা সম্ভব। তো চলো এখন এই মাছটাকে ভাজবো, এই যে মাছ, মাছটাকে ভাজবো। আর এদিকে মশলা টশলা সব ডান, এই যে এখানে আদা, তারপরে তোমার সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইসের জন্য এই যে সবজি টবজি সব করা হয়ে গেছে, এটা মা করে রেখেছে, আদা টাদা সবই মা ছুলে রেখেছে। আমি এখন পেঁয়াজ পেস্ট টেস্ট করবো। তো চলো কাজ করি আর তোমাদের সাথে শেয়ার করি।
তারপর এক এক করে সমস্ত কাতলা মাছগুলোকে ভেজে নিলাম। আর যেহেতু অনেকগুলো মাছ সেই জন্য আমি আগেই নুন হলুদ মাখিয়ে না মাছটাকে রেখে দিয়েছিলাম। আর মা বললো আজকে সব রান্নাকে সব রান্নায় আর কি আমাকে করতে, মা সবই হেল্প করে দিয়েছিল, কাটাকাটি মশলা করা সব কিছু, আমাকে শুধু বলেছিল রান্না করতে হবে। ওরা নাকি আমার হাতে রান্না খেতে এসেছে, আর মা বললো যে তুই একটু রান্না কর, আর কোনো অসুবিধা হলে আমি তোকে দেখিয়ে দেবো। সত্যি কথা বলতে এতগুলো লোকে তো রান্না কখনো করিনি, ওই ধরো চারজন ঊর্ধ্বে ছজন, এর বেশি রান্না আমি করিনি। তা স্বাভাবিক বারো তেরো জনের রান্না করা মানে একটু তো টেনশন হবে। সে যাই হোক, যখন করতে হবে আমি একদম ভয় পাইনি, আমি কিন্তু একদম কাজে নেমে পড়েছি, কারণ আমি জানি কোনো অসুবিধা হলে মা আছে, মা দেখিয়ে দেবে। আর এদিকে ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা, মানে সে কিছু না করে অনেকটা কাজ করেছে, কারণ সে পুরো ভিডিওটা আমার তুলে দিয়েছে। কারণ আমি ওই যে বললাম ট্রাইপডটা আনতে ভুলে গেছি। আর আমার গলার স্বরটা শুনেই মনে হচ্ছে যে কি হলো, কারণ হচ্ছে পুরো বসে গেছে না, কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কিন্তু আমি ভাবলাম এইভাবে তো ভিডিওগুলো জমে যাচ্ছে, ভিডিওগুলো এডিটও করা হচ্ছে না, তাই ভাবলাম এই ঠান্ডা লেগেছে তাতে কি হয়েছে ভিডিওটা এডিট করি, নাহলে এইভাবে জমে যাবে আর তোমাদের সাথে শেয়ারও মানে করতে আরও লেট হয়ে যাবে। তাই এইদিকে কাতলা মাছটা করছিলাম, মানে কাতলা দই কাতলা বানিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম কালিয়া করব, মা বললো না দই কাতলা করতে, তাই দই কাতলা করলাম। আর যেহেতু শীতকাল, বেলা এত ছোট না, কিভাবে যে সময়টা চলে গেছে না একদম টের পাইনি। যদিও রান্নাঘরে অনেকটা দেরি করে ঢুকেছিলাম, কারণ মা ওই দুপুরবেলার রান্না বান্নাগুলো করছিল বলে আমার একটু রান্নাঘরে ঢুকতে লেট হলো।
সোডা লাগবে তো।
হুম, খাবার সোডা দাও একটু।
ঢুকবো?
হুম, দাও না, দাও অল্প একটু খাবার সোডা দাও, দাও দাও দাও, আর লাগবে না।
দেবো? মেখে দেবো?
হুম, মাখবে, দাঁড়াও আমি আগে একটুখানি পরিমাণটা বুঝে নিই। আমি মেখেছি, তারপর মাকে বললাম, মা একটু মেখে দিল। কি কি বলবা? আর এই যে গ্রেভিটা এদিকে হচ্ছে, আর চিলি চিকেনের এইটা রেডি করলাম, রেডি করলাম আমরা এখন। আমি করে দিলাম, আর মাকে বললাম একটু ভালো করে মাখো।
হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমরা খাবো। তিনটে বেজে গেছে, একটু তো লেট হবেই রান্না করতে গেলে। তারপরে মা ফ্রাইড রাইসের ওগুলো করতে হবে তো, ফ্রাইড রাইসের।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখনো হয়নি কিছু করা, করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হুম,
তাই এখন করবো। এটাকে মা এটাকে রেখে দেবে তো ভেতর,
এখন খেয়ে দিয়ে নি। এই যে
ওটাকে ওইটাকে ওই দিকে রাখো, ওই কড়াতে রাখো। এখানে এই পোস্ত পোস্ত কাজু বাদাম চাল মগজ বাটা সব দিয়ে এই এটার মধ্যে দিলাম কড়াইতে। এবার গ্রেভিটা জাস্ট বানাবো।
এখন হবে হচ্ছে এখানে চিলি চিকেন। চিলি চিকেন হবে মানে চিলি চিকেনের এখানে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো এই মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন ফ্রাই করব, তারপরে বাকিটা করবো। আর এই যে এখানে মাছটা রান্না হয়ে গেছে, এই যে মাছটা মাছটা হয়ে গেছে।
শসা সব ফেলছে দিইনি।
দিয়ে দিই এগুলো, দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও, না না দিয়ে দাও। কড়াটা তো কালো।
তারপরে এই মাংসগুলোকে ভেজে নিয়েছিলাম। আর আমি না অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, অনেকটা মাংস ছিল তো, তাই একটু বেশিক্ষণ ম্যারিনেট হলে চিকেনটা খেতেও ভালো লাগবে। আর এইদিকে মাংসগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ওই গ্রেভিটা বানাচ্ছি। গ্রেভি বলতে আমি একটু ড্রাই ড্রাই বানিয়েছিলাম, সেই কারণে ওই কড়াইতে পেঁয়াজ দিয়ে একটু অল্প একটু বাটার দিয়েছিলাম, দিয়ে সব কিছু একটু ফ্রাই করে নিয়েছিলাম, নিয়ে তারপর সস দিয়ে যেইভাবে করে আর কি চিলি চিকেন সেইভাবেই বানাচ্ছিলাম। আর ওই পাশের কড়াইতে ওই ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য যে সবজিগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এই কড়াইটা একটু কেমন কালো কালো কেন বলো তো, কারণ আমি না কেক বানাতে গেছিলাম, আসলে আমি কোনোদিন এইভাবে বানাইনি, তাই এইবার একটা ট্রাই করতে গেছিলাম, কিন্তু একটু ভুল হয়ে গেছিলো, পুরো কড়াইয়ের ওপরটা পুরো পুড়ে গেছিলো। যেহেতু আজকেই হয়েছিল সেই কারণে রান্না করতেও অনেকটা লেট হয়ে গেছিলো, এটাও একটা কারণ ছিল। তা ওই জন্য কড়াইটা না ওরকম কালো হয়ে রয়েছে। মা যদিও কিছু বলেনি, কারণ আমি তো এর আগে কখনো মানে কড়াইতে কখনো বানাইনি, আমি মাইক্রোওভেনেই বানিয়েছি। সে যাই হোক, ওই যে কথা আছে না, মানুষ না মানে না কাজ করলে কি করে এক্সপিরিয়েন্স হবে, তাই না?
তো বেশি কিছু হয়নি, মানে কড়াইটা ফেটে যায়নি, এটা এটা হচ্ছে আমার <laughs> মানে ভাগ্য ভালো। আর এদিকে ওই যে ভেজে রেখেছিলাম সেই ভাজাটা দিয়ে মা ভালো করে রাইসটার মধ্যে একটু মিশিয়ে নিচ্ছে, কারণ অনেকটা রাইস ছিল, এইভাবে হাঁড়ির মধ্যে হবে না। বললাম না এটাই শুধু মা করেছে আর বাকিগুলো আমি করেছিলাম, তো ওটাই করছে। আর মা আমাকে শুধু বারবার টেস্ট করাচ্ছে যে দেখ সব ঠিকঠাক আছে কি।
রান্নাটা খুলে না,
ঠিক আছে দেখছি, দাঁড়াও খুলছি।
খোলা রয়েছে দইটা।
ওটা কাছে এনে ওইটাকে।
না আচ্ছা কাঁচা নেই তো, ওপর থেকে ওটা চলে যাবে। যে বেচারা কোনো কথাই বলতে পারছে না। রে এর মুখটা তোল, একটু তোল, কিচ্ছু বোঝা যাবে না। একবার তোল, একবার একবার তোল, ও মুখটা তুলবেই না।
এদিকে একটা দাও, এদিকে একটা দাও।
এদিকে নিয়ে নে, এদিকে নিয়ে নে।
ও দু ভাই এটা নিক আর এটা এদিকে দাও।
হ্যাঁ কষ্ট হচ্ছে আসলে।
হ্যাঁ,
কাকিমণি সেই লঙ্কা
মাম বানিয়েছে সব রান্না।
গায়ে দেখাচ্ছে দেখো।
ভালো হয়েছে।
এখনো তো খাওয়া শুরু করেনি তো এখনো।
এই যে এত রান্না বান্না এত কিছু, সেটা হচ্ছে এই এদের জন্য, কাকিমুনি কাকু ভাইদের জন্য। আর ভাইয়ের চোখে যেহেতু আঞ্জনি উঠেছে সেজন্য ঠিকঠাক করে তাকাতেও পারছিল না। তবে ওদের কিন্তু রান্না রান্নাটা খুব পছন্দ হয়েছিল, জানি না আমি করেছি বলে হয়তো। সে যাই হোক, আসলে এরা না আমাদের ভীষণ কাছের, মানে কে হয় সেটা তোমাদের অন্য কোনো ভ্লগে আমি শেয়ার করব, কারণ একটা ভ্লগে যদি সব কিছু শেয়ার করি না ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
এই যে আমি হাফ বেগুনি খেয়েছি আর হাফ রয়েছে, আর এদিকে এদিকে চিকেন মাছ আর এখন খাবো না, ওরা চলে গেছে তো মারা এখন খেতে বসে, মানে আমরা সবাই বসেছি খেতে। মা কেমন লাগছে? খাও। বেগুনিটা কেমন হয়েছে?
বেগুন ভালো আছে,
হুম
খুব ভালো।
বেগুনটা খুব ভালো আছে।
আর চিকেনটা একটু খেয়ে দেখ।
চিকেনটা ভালো হয়েছে মা।
হুম হুম
মাছটা কালকে খাবে, রাত হয়ে গেছে বলে আর মাছটা খায়।
হুম।
ভালো আছে চিকেনটা? বাবা তো এখনো চিকেনটা খায়নি।
হ্যাঁ, ভালো হবে তো।
এখন রাত্রি বাজে সাড়ে এগারোটা না পৌনে বারোটা বাজে। কাকিমুনির এই দশ মিনিট আগে গেল। তো সারাদিন আর সেইভাবে তোমাদের সাথে কথা বলার সময় পাইনি। আর ওদিকে রান্না বান্না করতে হচ্ছে সব কিছু, মা আর আমি দুজনে মিলেই করেছিলাম, বাবা অল্প স্বল্প একটু হেল্প করেছিল। তো এখন ওরা গেছে। আর কাকিমুনিরা মানে সমর কাকু আর কাকিমুনি এক হাঁড়ি দই আর মিষ্টি নিয়ে এসেছে, তো সেটাও রয়েছে, সেটা খাবার পরে আমরা খাবো। তো ওরা এই মাত্র গেল, এবার আমরা খেতে বসবো। আর এখানে ম্যাক্সিমাম ঠান্ডা পড়ে গেছে, মানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক চলো এবার রাতে আমি ডিনারটা করে নিই। আর বাবা মারা বসে পড়েছে, আমি ভাবলাম তোমাদের সাথে জাস্ট ভিডিওটা এন্ড করে তারপর আমিও বসে যাবো। আর এই দেখো মা আমাকে জোর করে এটা পরিয়ে দিয়েছে। মা বলেছে এখন বাড়ি আছিস যখন তোকে পর, তাই জন্য এই হাতে পড়েছি। সে যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আরেকটা কথা, এই দেখো এখানে হালকা হালকা চুল ওঠা শুরু হয়েছে। হোপফুলি একটু তাড়াতাড়ি যদি ওটা খুব ভালো হবে, কারণ একটা জায়গায় যাব, মানে নেক্সট মান্থে আমাদের একটা জায়গায় যাবার কথা আছে, তো দেখা যাক কি হয়। তো চলো আজকে এতটুকুই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।